Hello friends, welcome back to my channel. আজকে আমাদের দেবুর একজন নতুন বন্ধু পেয়েছি। তো উনি খুব পশুপ্রেমী, তো ওনার কাছ থেকেই সব গল্প শুনবো এবং দেবুর সঙ্গে ওনার কিভাবে বন্ধুত্ব হলো, শোনো গল্পটি।
কিরে দেবু,
দেবুকে আপনারা চেনেন? তাই? কতদিন থেকে?
আমি এই জবের থেকে কলেজে ঢুকলো।
আচ্ছা, কেমন দেবু?
আমার বাড়িতে অনেক কুকুর তো, স্পিচ, জার্মান স্পিচ, শেফার্ড।
তাই? তাই?
আমরা কুকুরেরই নিয়েই বসবাস।
তাই?
যারা কুকুরকে ভালোবাসে দেখবেন রাস্তার কুকুরও তাদেরকে ভালোবাসে, বুঝছেন?
হ্যাঁ, এইটাই হলো কথা।
যারা কুকুর পশু পাখি ভালোবাসে না, তারা রাস্তার পশু পাখি দেখলেও ভালোবাসে। এর জন্য আমাদের নেশা এদেরকে দেখলে পরে।
হুম, এটা নিয়ে কত কথা হয়।
হোক গা, আমি তো মানি না।
হুম, সেটাই।
আমি রাস্তার কুকুরদেরকে, আমার হাজব্যান্ড কি করে, আমার হাজব্যান্ড সকালবেলা ঘুম থেকে উঠে প্যাকেটে প্যাকেটে বিস্কুট সব রাস্তার কুকুরদের খাওয়ায়। আর আমার প্রতিদিন দুপুরবেলা আর রাত্রিবেলা এতটা করে আমি ভাত মাখি রাস্তার কুকুরকে দিই।
আচ্ছা, আচ্ছা।
রাস্তার কুকুরকে দিই বলে আমার পাড়ার লোক আমাকে কম গালি দেয় না। বাচ্চা কাচ্চা হয় ওদের, অনেক কুকুর হয়ে যায়, খায় খাওয়ায় খাওয়ায় সবগুলারে পোষায়।
হ্যাঁ, হ্যাঁ।
কি করবো?
ওই যে কাছে গেল,
দেবু, দেবু কে?
ওই যে মুখের দিকে তাকাচ্ছে।
হুম হুম হুম। আমার সাথে সুজিতদের দোকানে যায় বিস্কুট খাইতে। দেবুর বয়স হয়েছে একটু না, এখন বয়স হয়ে গেছে
হ্যাঁ, হ্যাঁ, ভালোই বয়স হয়েছে ওর। অনেক দিন থেকে ও মেসেই থাকে।
তাই না?
হ্যাঁ, আমি যখন আসি আমার সঙ্গে কলেজে আসে, বসে থাকবে, যাব সঙ্গে সঙ্গে যাবে বাড়ি।
আচ্ছা,
খুব ভালো। ঠিক আছে, থাকো দেবু, আমি গেলাম।
আমি আবার করি কি, রাস্তার কুকুরগুলিকে ছেঁড়া বস্তা না পোয়াল ন্যাকড়া দিয়ে আমার বাড়ির গেটের সামনে একটা বসার জায়গা আছে, ওইখানটা বিছানা করে দিই।
হ্যাঁ, তাই?
এই রাত্রে শুলে পড়ে না ঠান্ডাটা কম লাগে না, কি বাইরে কুয়াশা ঠান্ডা, ওগুলাকে দেই।
হুম,
আবার সকালবেলা ওগুলাকে আবার কাঠি দিয়ে টানে টানে একটু রোদ দিয়ে নিয়ে গরম করে আবার স্নানের আগে নিয়ে আসি।
আচ্ছা, গরম করে। ও বাবা, এত কাজ!
স্নানের আগে আমি আবার স্নানের আগে ওগুলাকে ধরে আবার জায়গা মতো সেট করে দিই, তাহলে পরে ওরা রাত্রিবেলায় সুন্দর শোয়।
হুম
বিশ্বাস করবেন না, আজকের থেকে ধরেন চার বছর করোনার আগে, তো করোনার আগে আমার বাড়ির সামনে না একটা একদম ছোট্ট বাচ্চা কুকুর, মানে ওর শরীরে কিছু নাই, এরকম দুর্বল।
হুম হুম।
তা আমার বাড়িতে তো ঘরের ভিতরে তো অনেক কুকুর, এমন দুর্বল মানে ও কবে থেকে খাওয়া টাওয়া পায় না, এরকম মানে সদ্য বাচ্চা, ছোট বাচ্চা।
আচ্ছা, আচ্ছা।
তা আমি বাচ্চাটাকে দেখে আমি বলছি, আহারে বাচ্চাটা বাঁচবেই না, কীরকম চেহারা হয়েছে, খাবার নাই। তখন ওর বাবা আমাকে বলতেছে, আমার হাজব্যান্ড বলতেছে, এই যে আর একটা পার্টনার পাইছি রে। তখন আমি করছি কি, দু চারটা বিস্কুট নিয়ে আমি বলছি, নিয়ে খা। তো কুকুরটা খাইছে। খাওয়ার পরে পরে আমি আবার না একটু ভাত নিয়ে সবাই বাইরে কুকুরদের দেই, একটু ভাত নিয়ে বলছি আয় খাবি। ও খাবার দেখে বিশ্বাস করবেন না, ওর থেকে ওর নাম রাখা হয়েছে ব্রেক ফেল, আমি নাম রাখছি ব্রেক ফেল। খাবার দেখে এখানে খাবার দিছি, ও খাবার দেখে এত জোরে দৌড়ায় গেছে, ও অনেকটা দূরে চলে গেছে।
আচ্ছা।
গিয়ে আবার রিটার্ন করে এসে খাইছে, মানে ব্রেক চিপতে পারে নাই। ওই যে তখন থেকে ওর নাম দিলাম আমি ব্রেক ফেল। এই ব্রেক ফেলকে খাওয়ায় দাওয়ায় স্বাস্থ্য বড় করে, বিশ্বাস করবে না এরকম তাগড়া বড় হয়ে গেল। আমার সাথে সারাক্ষণ থাকতো।
হুম।
সন্ধ্যার পরে আমাদের কলোনি দিয়ে মানে একটা আমার গলি দিয়ে একটা লোক যেতে পারতো না এই কুকুরের জন্য, এত হিংস্র হলো। মানে সারাদিন সব ঠিক আছে, রাত্রিবেলা কাউকে ঢুকতে দিবে না।
হুম। আমাদের দেবু বিস্কুট খাচ্ছে, এই যে এসে দেখি কলেজে। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি কলেজ থেকে। আজকে পরীক্ষা ছিল, পরীক্ষা প্রায় শেষ, এখন আবার সেকেন্ড হাফ হচ্ছে। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি। দেখো এই যে আমাদের দেবু বিস্কুট খাচ্ছে। চলো আয়। কে হয়েছে? কে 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 হয়েছে? চলো। এই তো দেবু চলছে আমার সঙ্গে, দেখো। দাঁড়া দাঁড়া দাঁড়া, যাও যাও। ধর ধর ধর, কুট্টু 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 কুট্টু, ধর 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 দেবুকে, ধর ধর ধর।